আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সকলকে আমন্ত্রণ আনন্দ টিভি সংবাদে। আপনাদের সঙ্গে আছে আমি কাবিউল আজিজ। শুরুতেই সংবাদ শিরোনাম। সবার সুস্থতা কামনা করে দেশবাসীকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানালেন রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী। ঈদ যাত্রায় ঘরমুখ যাত্রীদের এবার দুর্ভোগ পোহাতে হয়নি বলে বিএনপি সহ কষ্ট পাচ্ছে বিরোধী দলগুলো, মন্তব্য কাদেরের। এবং সৌদি আরবের সাথে মিল রেখে চাঁদপুর ও চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন অঞ্চলে পালিত হল পবিত্র ঈদ উল ফিতর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ বলেছেন, মাসব্যাপী সিয়াম সাধনা ও সংযম পালনের পর অপার খুশি আর আনন্দের বার্তা নিয়ে আমাদের মাঝে আসে পবিত্র ঈদ উল ফিতর। এই আনন্দ ছড়িয়ে পড়ে সবার মাঝে, গ্রামগঞ্জে, সারা বাংলায়, সারা বিশ্বে। সোমবার পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে দেয়া বাণীতে তিনি এসব কথা বলেন। এদিকে দেশের মানুষকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রবিবার এক ভিডিও বার্তায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবার সুস্থতা কামনা করে দেশবাসীকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানান।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনাকে এবং আপনার পরিবারের সকলকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। এক মাস সিয়াম সাধনার পর আবার এসেছে পবিত্র ঈদুল ফিতর। ঈদুল ফিতর মানে আনন্দ। আসুন ঈদুল ফিতরের আনন্দ সবাই ভাগাভাগি করে নেই। যে যার অবস্থান থেকে ঈদুল ফিতরের মহিমা উজ্জীবিত হয়ে দেশ ও দেশের মানুষের কল্যাণে আত্মনিয়োগ করি। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ঈদ মোবারক।
আবারও চিরচেনা রূপে ফিরছে জাতীয় ঈদগাহ সহ দেশের সবগুলো ঈদগাহ। করোনা মহামারীর ধকল কাটিয়ে দুবছর পর এবার ঈদগাহে অনুষ্ঠিত হবে ঈদ উল ফিতরের নামাজ। এর মধ্যে জাতীয় ঈদগাহ ও বাইতুল মোকাররম সহ বিভিন্ন মসজিদ ঈদগাহে ঈদ উল ফিতরের নামাজের সময়সূচি ঘোষণা করা হয়েছে। করোনা সংক্রমণের কারণে দুই হাজার বিশ এবং দুই হাজার একুশ সালের চার ঈদের জামাত অনুষ্ঠিত হয়নি জাতীয় ঈদগাহে। তবে এবার প্রস্তুত এই ময়দান। রেলপথ মন্ত্রণালয়ের বেশ কিছু যুগান্তরকারী পদক্ষেপের কারণে এবার ঈদযাত্রা সুষ্ঠু, নিরাপদ ও স্বস্তিদায়ক হয়েছে বলে জানিয়েছেন রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন। যাত্রীদের ভোগান্তি না হওয়ায় নির্দিষ্ট সময়ে আরামে তাদের গন্তব্যে পৌঁছাতে পারায় রেলমন্ত্রী সহ মন্ত্রণালয় সন্তুষ্টি প্রকাশ করেছে। সোমবার দুপুরে রেল মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার শরীফুল আলমের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়।
এদিকে ঈদযাত্রায় ঘরমুখো যাত্রীদের এবার দুর্ভোগ পোহাতে হয়নি বলে বিএনপি সহ বিরোধী দলগুলো কষ্ট পাচ্ছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সোমবার তার সরকারি বাসভবনে ব্রিফিংকালে তিনি মন্তব্য করেন। এ সময় তিনি বলেন, এবারের ঈদযাত্রা অতীতের যে কোনো সময়ের তুলনায় স্বস্তিদায়ক হয়েছে।
ঈদের আগে গ্রামমুখী বাঁধ ভাঙ্গা জনস্রোত দেখা গেছে এবার। অনেকেই ঈদযাত্রা নিয়ে দুর্ভোগের আশঙ্কা করেছিলেন। প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নির্দেশনা, সকলের আন্তরিক প্রচেষ্টা, সহযোগিতা সকল আশঙ্কাকে উড়িয়ে দিয়ে এবারের ঈদযাত্রা তুলনামূলকভাবে অতীতের চেয়ে স্বস্তিদায়ক হয়েছে। বিরোধী দলের কেউ কেউ বলছেন এবারে ঈদযাত্রা নাকি স্বস্তিদায়ক হয়নি, যাত্রীরা নাকি কষ্ট পেয়েছে। প্রকৃতপক্ষে এবারে ঈদযাত্রা অতীতে যে কোনো সময় চেয়ে স্বস্তিদায়ক হয়েছে। জনগণ ঈদযাত্রা কষ্ট পায়নি বলে কেউ কেউ কষ্ট পাচ্ছেন, ঈর্ষায় জ্বলছেন।
ঈদের ঠিক একদিন আগেই দেশে প্রতিদিনের গ্যাস উৎপাদন নিয়ে সুখবর দিলেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে প্রতিমন্ত্রী বলেন, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সিলেট গ্যাস ফিল্ডস লিমিটেডের কৈলাসটিলা সাত নম্বর কূপে দৈনিক প্রায় দুই কোটি ঘনফুট গ্যাস আবিষ্কার হয়েছে। সাময়িকভাবে বন্ধ কৈলাসটিলা সাত নম্বর কূপে ওয়ার্ক ওভার করে লোয়ার গ্যাস স্যান্ড জোনে লগিং, পারফোরেশন ও টেস্টিং করে দৈনিক কমপক্ষে এক কোটি আশি থেকে নব্বই লাখ ঘনফুট গ্যাস এবং দৈনিক একশো সাতাশি ব্যারেল কনডেনসেট আবিষ্কার নিশ্চিত করা হয়েছে বলে উল্লেখ করেন প্রতিমন্ত্রী। করোনা মহামারীর পর পুরনো রূপে ফিরে এলো ঈদ। গেল চার ঈদের মতো এবার আর নেই লকডাউন, স্বাস্থ্যবিধি মেনে চলার কঠোর নির্দেশনাও নেই। গেল দুই বছর যারা পরিবারের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করতে পারেননি, তারাও এবার বাড়ি ছুটেছেন নারীর টানে। সাপ্তাহিক ছুটি, মে দিবস ও ঈদ মিলিয়ে বিশাল ছুটিতে ঢাকা ছেড়েছেন কয়েক লাখ মানুষ। ঈদের আগে বৃহস্পতিবার ছিল সরকারি চাকরিজীবীদের শেষ কর্মদিবস। এদিন থেকেই মূলত ফাঁকা হতে শুরু করে রাজধানী ঢাকা। সৌদি আরবের সাথে মিল রেখে চাঁদপুরের চল্লিশটি গ্রামে সোমবার উদযাপিত হল পবিত্র ঈদ উল ফিতর। স্থানীয়রা জানান, প্রথম চাঁদ দেখার ভিত্তিতে মুসলিম বিশ্বের সঙ্গে মিল রেখে তারা রোজা রাখেন এবং ঈদ উদযাপন করেন। সৌদি আরবে সোমবার পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হচ্ছে, এজন্য ত্রিশ রোজা শেষ করে তাদের সঙ্গে ঈদ উদযাপন করছেন বলে জানা যায় তারা।
সোমবার সকাল নয়টায় চাঁদপুরে সাদরা ঈদগাহে ঈদ উল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়। এতে ইমামতি করেন মাওলানা আরিফ চৌধুরী। এছাড়া চাঁদপুরের বিভিন্ন এলাকাতেও এদিন অনুষ্ঠিত হয় ঈদের জামাত।
আমরা সৌদি আরবের সাথে প্রত্যেক বছর ঈদ করি, এখন আজকেও করলাম। ঈদ করে আমাদের অনেক খুশি লাগতেছে। সবাইকে ঈদ মোবারক।
নামাজের উদ্দেশ্যে হুজুরের পিছনে নামাজ আদায় করেছি, আমার কাছে খুব ভালো লেগেছে।
একসাথে ঈদের জামাত এইভাবে ঈদ করতে পারি, ঈদের জামাত করতে পারি। সবাই সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমরা আজকে সারা বিশ্বের সাথে পবিত্র রমজানের ঈদ পালন করে আমরা খুবই আনন্দিত।
তথা বিশ্ব মুসলমান আমি মনে করি একমত আমার সাথে যে সারা বিশ্বের মুসলমান আমরা একটা দিন মহরমের এক তারিখ ঘোষণা করে একদিনে ঈদ করি, একদিনে রোজা রাখি, একদিনে ধর্ম অনুষ্ঠান করি, সবার স্থানীয় ওয়াক্ত অনুপাতে।
এদিকে প্রতি বছরের মতো এবারও সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে মিল রেখে চট্টগ্রামের ষাটটি গ্রামে উদযাপিত হল মুসলিম উম্মার সর্ববৃহৎ ধর্মীয় অনুষ্ঠান ঈদ উল ফিতর। সোমবার সকালে চট্টগ্রামের সাতকানিয়ার মির্জাখিল দরবার শরীফের অনুসারীরা ঈদ উল ফিতরের নামাজ আদায় করেন। চন্দনাইশের কাঞ্চননগর জাহাগিরিয়া শাহ সুফি মমতাজিয়া দরবার শরীফ প্রাঙ্গণে মাওলানা সৈয়দ মোহাম্মদ আলী শাহর ইমামতিতে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। ফিলিপাইনের একটি জনাকীর্ণ এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনায় মৃত্যু হল আটজনের, এর মধ্যে ছয়জনই শিশু। স্থানীয় সময় সোমবার ভোর পাঁচটার দিকে দেশটির রাজধানী ম্যানিলার কাছে একটি আবাসিক এলাকায় একসঙ্গে অনেকগুলো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনে পুড়ে ধ্বংস হয়ে যায় কমপক্ষে আশিটি ঘর। প্রায় দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দেশটির ফায়ার সার্ভিসের কর্মীরা। আজ ঈদুল ফিতর উদযাপন করছে সৌদি আরব সহ পুরো মধ্যপ্রাচ্য। মক্কা মদিনায় সকালে দেশটির বিভিন্ন মসজিদে ঈদের নামাজ আদায় করেন হাজার হাজার মুসল্লি। মক্কার গ্র্যান্ড মসজিদ বা মসজিদ আল হারামে ঈদের নামাজের ইমামতি করেন ইমাম শেখ সালেহ বিন আবদুল্লাহ বিন হুমাইদ। অপরদিকে মসজিদে নববীতে ঈদের নামাজ আদায় করেন দেশটির ক্রাউন প্রিন্স ও মদিনার গভর্নর মোহাম্মদ বিন সালমান এবং মদিনার deputy governor prince Saud bin Khalid Al Faisal. এবার খেলার সংবাদ। সব প্রতিযোগিতা মিলিয়ে ঘরের মাঠে টানা তিন হারের হতাশা পেছনে ফেলে ঘুরে দাঁড়ালো বার্সেলোনা। স্প্যানিশ লা লিগায় মায়োর্কাকে দুই এক গোলে হারায় কাতালানরা। আর এ জয়ে সেভিয়াকে টপকে টেবিলে দুয়ে উঠে এলো জাভির শিষ্যরা। সব প্রতিযোগিতা মিলিয়ে টানা তিন হারের গ্লানি নিয়ে লা লিগায় মায়োর্কাকে আতিথেয়তা দেয় বার্সা। ঘুরে দাঁড়ানোর লক্ষ্য নিয়ে ম্যাচের শুরু থেকে আক্রমণাত্মক জাভির শিষ্যরা। বল দখলেও আধিপত্য ছিল তাদের। এই জয়ে বার্সা লা লিগায় দুয়ে অবস্থান করে নিল। অপরদিকে পয়েন্ট টেবিলের ষোলো নম্বরে মায়োর্কা।
আবারও দেশের খবর। করোনা ভাইরাস সংক্রমণের ফলে দুই বছর বন্ধের পর কক্সবাজার কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে মঙ্গলবার অনুষ্ঠিত হতে যাচ্ছে পবিত্র ঈদ উল ফিতরের জামাত। এ উপলক্ষে সোমবার সকালে কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে জেলা প্রশাসক মামুনুর রশিদের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় নামাজ আদায়ের প্রস্তুতিমূলক সভা। সভায় আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক সিরাজুল মোস্তফা, জেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি ফরিদুল ইসলাম চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সাথে মিল রেখে শেরপুরের সাতটি গ্রামে উদযাপিত হল আগামী ঈদ উল ফিতর। সোমবার সকাল সাতটা থেকে দশটার মধ্যে এসব গ্রামে পবিত্র ঈদ উল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়। প্রত্যেকটি জামাতে দুইশো থেকে তিন শতাধিক মুসল্লি অংশগ্রহণ করেন। এদিকে টাঙ্গাইলের দেলদুয়ারের শশীনাড়া গ্রামের পঞ্চাশটি পরিবার দুই হাজার বারো সাল থেকে সৌদি আরব ও মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে মিল রেখে একই দিনে রোজা ঈদ পালন করে আসছে। প্রথম দিকে মুসল্লির সংখ্যা কম থাকলেও দিন দিন এর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে বলে জানান মসজিদের ইমাম। সোমবার সকাল আটটায় শুরু হওয়া ঈদের জামাতে অংশগ্রহণ করেন শতাধিক নারী পুরুষ। নোয়াখালীর চৌমুহনীতে শুরু হলো সনাতন ধর্মের শ্রী শ্রী রাম ঠাকুরচন্দ্র দেবের সমাধিক্ষেত্রে তিন দিনের তিয়াত্তরতম তিরোভাব উৎসব। দেশ বিদেশ থেকে আগত শত শত নারী পুরুষ ভক্তের সমাগমের মধ্যে সনাতন ধর্মাবলম্বীদের এই উৎসব কড়া নিরাপত্তার মধ্য দিয়ে পালনের লক্ষ্যে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করে স্থানীয় প্রশাসন। এদিকে সোমবার সকালে শ্রী শ্রী রাম ঠাকুরচন্দ্র দেবের সমাধিক্ষেত্র পরিদর্শন করেন জেলা পুলিশ সুপার শহীদুল ইসলাম ও চৌমুহনী পৌরসভার মেয়র খালেদ সাইফুল্লাহ সহ অন্যান্যরা। টাঙ্গাইলের মির্জাপুরের একটি পৌরসভা চোদ্দটি ইউনিয়নে প্রায় অর্ধ শতাধিক স্থানে চলছে মাটি কাটার মহোৎসব। শুষ্ক মৌসুমে নদীতে পানি কমে গেলেও বেপরোয়া হয়ে ওঠে অসংখ্য প্রভাবশালী চক্র। অভিযান জরিমানা হলেও থেমে থাকে না এই মহাযজ্ঞ। অবাধে মাটি কাটা ও বালু উত্তোলনের ফলে পরিবর্তন হচ্ছে নদীর গতিপথ, হুমকির মুখে পড়ছে বিভিন্ন সেতু, বাঁধ, কৃষি জমি, পাহাড়ি অঞ্চল। মাটি নেওয়ার কাজে ব্যবহৃত ড্রাম ট্রাকেও প্রাণ হারিয়েছে তিনজন। এদিকে এসব চক্রের বিরুদ্ধে নিয়মিত ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালিত হচ্ছে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা হাফিজুর রহমান।
ধান টাকের মধ্যে হয়েছে বাড়ি নেই গে এই ইমরা বলে ফরসার, আর হুন্ডার হুন্ডার ড্রাইভার বলে ইমরা ফরসার। আমরা গাড়ি মেয়ে ফোন করছে যে জুলহাসে অ্যাক্সিডেন্ট হয়েছে। এ তো বাবা আমরা একটু বাবা আমরা জানি।
তো ওইখানে কিভাবে সে মারা গেছে, একটা ড্রামটা কাটছিল, ড্রামটাকে নিচে পড়ে সে মারা গেছে।
অবৈধ বালু উত্তোলন এবং মাটি কাটার বিরুদ্ধে অভিযান পরিচালনা করি এবং এখানে সহকারী কমিশনার ভূমি এবং উপজেলা নির্বাহী অফিসার দুজনেই এই অভিযান পরিচালনা করে থাকেন। এবং আমরা গত দুই মাসে প্রায় তিরিশ লক্ষাধিক টাকা, প্রায় পঁচিশ লাখের কাছাকাছি হবে টাকা আমরা জরিমানা করেছি এবং অসংখ্য অভিযান পরিচালনা করা হয়েছে।
খুলনার শিল্পাঞ্চলে বাজার মনিটরিং না থাকায় সাধারণ মানুষের ঈদ যেন শুধুই নিয়ম রক্ষার। ঈদকে কেন্দ্র করে গরুর মাংস আর সয়াবিন তেলের মূল্য কারসাজিতে নাভিশ্বাস খুলনার ক্রেতা সাধারণে। তবে ব্যবসায়ী নেতারা বলছেন, বাজার মনিটরিং করা হলে নিয়ন্ত্রণে রাখা সম্ভব হতো এ সকল দ্রব্যমূল্যের দাম।
ঈদকে সামনে রেখে খুলনার শিল্পাঞ্চলের বাজারে গরুর মাংস আর সয়াবিন তেলের দাম বৃদ্ধি করেছে দোকানিরা। মাংস আর তেল কিনতে ক্রেতাদের পকেট হচ্ছে ফাঁকা। গত সপ্তাহে গরুর মাংসর দাম ছিল সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা। ঈদকে সামনে রেখে সিন্ডিকেট করে গরুর মাংস বিক্রি করা হচ্ছে সাতশো টাকা, যার কারণে এ অঞ্চলের নিম্ন আয়ের মানুষ ঈদে পরিবারের মুখে এক টুকরো মাংস তুলে দিতে বাজারে এসে দোকানিদের কাছে হচ্ছেন নাজেহাল।
কালকে ছিল সাড়ে ছয়শো, আজকে সাতশো টাকা কেজি। তাহলে মানুষ খাবে কি, চলবে কি করে?
শুধু গরুর মাংস নয়, ঈদের রান্নার আরও একটি প্রধান উপকরণ সয়াবিন তেলের দাম বৃদ্ধি পেয়েছে কয়েক গুণ।
দুইশো দশ টাকা কেজি কিনলাম। এটা হচ্ছে খোলা তেল, সয়াবিন।
সয়াবিন তেল কিনে আসতেছে দুইশো পাঁচ টাকা আট টাকা, বিক্রি করতেছে দুইশো বারো টাকা পনেরো টাকা।
সিটি কর্পোরেশন থেকে গরুর মাংসের দাম প্রতি কেজি ছয়শো টাকা দর বেঁধে দেওয়া হলেও বাজার মনিটরিং না থাকায় কেউ সেই আদেশ মানছেন না। বাজার দর নিয়ন্ত্রণে রাখতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মনিটরিং দরকার বলে জানালেন এই ব্যবসায়ী নেতা।
আমরা সিটি কর্পোরেশনের থেকে আমরা আশা করেছিলাম যে শুনেছিলাম যে ছয়শো টাকা গরুর মাংস রাখার জন্য, কিন্তু আমরা লক্ষ্য করলাম যে আসলে সিটি কর্পোরেশনের কোনো মনিটরিং টিম আজ পর্যন্ত এই খালিশপুর পৌর সুপার মার্কেটে বা আশেপাশের কোনো মার্কেটে আমার জানা মতে আমি দেখিনি।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষের যথাযথ হস্তক্ষেপে বাজার নিয়ন্ত্রণে আসবে, ক্রেতাদের মধ্যে ফিরবে স্বস্তি, এমনটা প্রত্যাশা করছেন শিল্পাঞ্চলের মানুষ। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.
রবিবার দুপুরে শেরপুরে পৌর শহরের খোয়ারপাড়ে অভিযান চালিয়ে একশো এক বোতল ফেন্সিডিল সহ বঙ্কিমচন্দ্র কুস নামের এক মাদক ব্যবসায়ীকে আটক করে র্যাব চোদ্দ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটক ব্যক্তি দীর্ঘদিন ধরে শেরপুরের বিভিন্ন স্থানে মাদক ক্রয় বিক্রয় সরবরাহ করে আসছিল বলে স্বীকার করে। তার বিরুদ্ধে শেরপুর সদর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করা হয় বলে জানায় র্যাব চোদ্দ এর কোম্পানি কমান্ডার আশিকুজ্জামান। গাইবান্ধার সাঘাটা সাদা মিয়ার বাড়ি থেকে সোমবার ভোরে স্থানীয় ইউপি সদস্য আব্দুল জলিল সহ বারো জোড়েকে গ্রেপ্তার করল জেলা গোয়েন্দা পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে ওই বাড়িতে অভিযান চালিয়ে বাড়িওয়ালা সাদা মিয়া সহ বারো জোড়াইকে আটক করা হয়। বাড়িটিতে নিয়মিত জুয়ার আসর বসত বলেও অভিযোগ এলাকাবাসীর। আটকের পর তাদের বিরুদ্ধে জুয়া আইনে প্রসিকিউশন দিয়ে আদালতে পাঠানো হয়েছে বলে জানান ডিবি পুলিশের ওসি মাহবুবুল আলম। এই ছিল এখনকার মতো আনন্দ টিভি সংবাদ। দেখুন প্রতিদিন বিকাল পাঁচটা ত্রিশ মিনিটে এবং রাত নয়টা ত্রিশ মিনিটে। আনন্দ টিভির সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ।